Hello guys, welcome back to my new episode, my daily vlog. তো আশা করি সবাই ভালো আছো। আর গাইস, গতকাল অনেক রাত করে বাসায় ফিরি, দেন আইসা আড্ডা উড্ডা মারি, তারপরে ঘুমাইছি। তারপরে কাঁচা ঘুমটা ভাঙায় একটা ফ্রেন্ড বলে যে চলো রস খেয়ে আসি। তো দেন উঠে গেছি, তো আর কিছু করার নাই। তো চলো এখন যাওয়া যাবে রস খাওয়াতে। আর আগের বার এক গ্লাস রস খাইছি, ওই ক্ষোভটা আমার তো রয়ে গেছে, এক গ্লাস পাইছি, তো এবার একটু বেশি বেশি করে খাইতে হবে। তো চলো এখন বেরোনো যাক এখান থেকে। আর গাইস, প্রচণ্ড ঠান্ডা অবস্থা, আর ঠান্ডার ভিতরে বাইক চালানো কতটা কষ্ট সেটা রাইডাররাই জানে। আর মানুষ বলতে চারজন, আমাকে নিয়ে মানে চারজন। তো এখন আমরা বেরোবো ভাই ব্রাদার সব। আর গাইস, বেরোয় পড়ছি রস খাওয়ার উদ্দেশ্যে। আর যে ঠান্ডা গাইস, কি বলবো, আমার পুরো হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে আমি বরফের ভিতরে আছি গাইস। আর মেন রোডে উঠলে আমার বেশি টাইনে যেতে হবে, কারণ আমার কেউ রাস্তা চেনে না, আমি চিনি। তো আমারকে সবাই ফলো করবে। আর যার বাইকে মনির আছে ও তোরা শিওর রাস্তা ভুল করবে। তো গাইস, বেশি কথা বলবো না, কারণ ঠান্ডায় পুরা হাত পা পুরা কাঁপতেছে। আর সাধারণ মানুষ কত কষ্ট করে এই রিক্সা মিক্সা নিয়ে বেরোইছে ভোরবেলা, খারাপ লাগে দেখতে। তো গাইস, এখন টাইনে টুনে যাই। তো গাইস, হাই রোডে উঠে গেছে। আর হাই রোডে রাত্রেবেলা রাইড করা অনেক টাফ, কারণ অনেক বড় বড় গাড়ি চলে। দেখছো গাইস, কত বড় বড় লরিগুলা চলতেছে, একটা যদি মার দেয় তাহলে স্পট ডেড, মানে কোনো কথাই নেই। তো সেফভাবে রাইড করে যাইতে হবে আমাদেরকে। তো গাইস, চলে আসছি। আর এখানে খেজুরের রস জাল দিচ্ছে গুড় হওয়ার জন্য। তো এই গুড়টা দিয়ে আমরা অনেক পিঠা মিঠা খাই, যেমন ভাপা পিঠা। তো তোমরা ভাবতেছো এটা তো সবাই জানে, কিন্তু তোমাদেরকে বলতেছি না গাইস, বলতেছি মনিরের মতো কতগুলো বলদদেরকে। তো গাইস, কাকা এখন রস ঢালতেছে। কি কয়জন? চারজন, চারজন কাকা। এর আগের বার আসছিলাম, পাই নাই, অনেক খারাপ লাগতেছিল। এবার পাবো না কেন, সবার আগে আসি। দেখো গাইস, সবার আগে আমরা আসছি, তো পাইতে তো হবেই। তো আমরা চারজন আছি, গ্লাসও চারটায় ঢালছে, তো তাড়াতাড়ি খাইয়ে ফেলাই। আর গাইস, যে খেজুরের রস খাও নাই, অবভিয়াসলি খাইয়ে দেখবেন কতটা টেস্ট খেজুরের রসে, মানে কি বলবো, প্রচুর টেস্ট। তো তাড়াতাড়ি এই গ্লাসটা শেষ করে একটা গ্লাস নিতে হবে। আর রস খাওয়ার পর আমরা একটু ভোরবেলায় ঘুরতে বেরোলাম। আর আমরা একটু চিন্তা করতেছি পিরোজলি যাব। আর গাইস, কথা বলতে বলতে কাছাকাছি চলেও আসছি। আর এখানকার রাস্তাটার ভিউটা আমার অনেক জোস লাগছে, তো তোমরা একটু ভিউটার এনজয় নাও। যে উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম ওই জায়গায় চলে আসি। আর আমরা আসছি হলো পিরোজলি উচ্চ বিদ্যালয়। আর পিরোজলি উচ্চ বিদ্যালয়ের সামনেই আছি। আর এই জায়গায় ওর ফ্রেন্ডরা পড়ে, ওর ফ্রেন্ডের সাথে দেখা করবে। তো এখানে ফ্রেন্ডের সাথে দেখা করবে, দেন তারপর চলে যাব। আর আমার সাবস্ক্রাইবাররা দৌড়ে দৌড়ে আসতেছে। আর গাইস, আমার ফ্রেন্ডের সব বন্ধুদের সাথে দেখা করা হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে দেন বেরোয় যাব। আর গাইস, চলে আসছি। আর রাত্রে যেহেতু ঘুম হয় নাই, তো এখন ঘুমাবো। আর ব্লগটা এখানে এন্ড করবো। যদি ব্লগটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো।